হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি আবারও ছাদের উপরে। আবারও আপনাদেরকে দেখাবো আমরা আকাশের নিচে কি থাকে। ও আল্লাহ, কি রোদ ছাদের উপরে! দেখেন রোদটা অবশ্যই ভালো লাগতেছে আমার, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে তো রোদটা, তার জন্য ভালো লাগতেছে আমার। এটা যদি গরমের দিনে থাকতো তাহলে অনেক খারাপ লাগতো, এখন তো ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য আর কি রোদটা অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমরা এখন যাবো ছাদের উপরে। আছেন দেখেন ওয়েদারটা আজকে কত সুন্দর। ওয়াও, নাইস না? Very nice. আমরা এখন যাচ্ছি আর উপরে যাব। এই নীরব, স্মাইল। এই কই যাস? এই ওইদিকে যাস না, পড়ে যাবি তো। ও আচ্ছা, ও এখন একটু দুষ্টামি করবো। যাই হোক, ওয়াও, দেখেন আমাদের এখানে উত্তরা কতটা সৌন্দর্য একটা পরিবেশ। দেখছেন? নাইস না? আরো দেখেন পুরো ফুল।
আমাদের চারপাশ দিয়ে কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর। চতুর্পাশ দিয়ে বিল্ডিং আর বিল্ডিং, দেখেন ওয়াও, নাইস। আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করছে নিজের হাতে, দেখেন কোনো কিছুর কমতি রাখে নাই। দেখেন ওয়াও, ওই পাশটা দিয়ে কত সুন্দর, নাইস। আল্লাহর কোনো তুলনা নাই। আমাদের জন্য আল্লাহ কত কিছু নাই করছে, আর আমরা আল্লাহর জন্য কিছুই করতে পারিনি। দেখেন আল্লাহ সৃষ্টির পৃথিবী, আল্লাহ সৃষ্টির মানুষ কত সুন্দর, কত সৌন্দর্যভাবে সৃষ্টি করছে আল্লাহ। আল্লাহকে হাজার হাজার শুকরিয়া। আমাদের জন্য আল্লাহ কত জিনিস না দিয়েছে পৃথিবীতে, যা যা প্রয়োজন আল্লাহ সব দিয়েছে। ওয়াও, দেখেন ওয়েদারটা কত সুন্দর। নিচে গাড়ি চলতেছে, কত মানুষজন, নাইস। আচ্ছা যাই হোক, ভিডিওটা করে অনেক ভালো লাগলো। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন এরকম ভিডিও ছাড়তে পারি। আর আপনাদের যদি ভালো লাগে শিওর কমেন্টে জানাবেন, কারণ ভাই আমি তো ছোটো ইউজার, আমি ভালো মানে কেবল ভিডিওটা করা শুরু করছি। আপনারা সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো। আর আল্লাহর কাছে দোয়া করেন আমার জন্য, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য ছাড়তে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।